ইমাম মানবো ততক্ষণ, ইমাম হাদিস মানবে যতক্ষণ। ইমাম যখন হাদিসের বাহিরে যায়, এই ইমাম আমরা মানি না, ঠিক কি না? এই ইমাম মসজিদেও মানি না, এই ইমাম সংসদেও মানি না। যে ইমাম মসজিদে নবীকে মানবে না, সেই ইমামকে যেমন লোকমা দেই, যারা রাষ্ট্রের ইমাম হয়ে রাষ্ট্র চালায়, তারা কোরআন দিয়ে যতদিন চালাবে না, আমাদের লোকমা চলতেই থাকবে, আমাদেরকে থামাতে পারবা না। প্রিয় ভাইরা, আমার আগের বক্তা, আমি ঘরে বসে বসে শুনেছি, আলোচনা করেছেন কোরআনকে সংসদে নিতে হবে, ইসলামকে বিজয়ী করতে হবে। আমাদের সেক্রেটারি সাহেবের কথা বলছেন উনার আলোচনায়, দিন বিজয় করো। এখন আমার প্রশ্ন হলো, এই যে কোরআন বিজয় করো, ইসলাম বিজয় করো, আপনি যদি তার বক্তৃতাকে মনে করেন যেটা রাজনৈতিক বক্তৃতা, এটা মনে উনি কোনো দলের কথা বলতেছে, তা আমার প্রশ্ন আপনার বিবেকের কাছে, কোরআন কি কোনো দলের কিতাব? এটা কোনো গোষ্ঠীর কিতাব? তুমি তো কোরআন বিজয়ের কথা বলছেন, আপনি দল ভাবলেন কেন? এবং কোরআন বিজয়ের প্রসঙ্গ আসলে আপনি লক্ষ্য করে দেখবেন, এখানে দেখবেন যখনই আল্লাহর আইন বিজয়ের কথা আসে, কিছু ভাই স্লোগান দেওয়া শুরু করে, আনন্দ উদ্বেলিত হয়ে যায়, শরীরে জোশ এসে যায়, মনে হয় পারে না আজকে কোরআনটাকে বিজয় করে ফেলবে। আবার কিছু লোক আছে মনে কষ্ট পায়, এমন লোক দুই চারজন আছে না নাই? আচ্ছা, আপনি যে কোরআন বিজয়ের কথা শুনে মনে কষ্ট পাইলেন, তাহলে কোরআন কি আপনার কিতাব নয়? যে আল্লাহর আইনের কথা বললে একজন জোশ মারে, লাভ দেয়, আর আমনে পান কষ্ট, তো আল্লাহ কি ওই বেডার একা? তো আল্লাহ আপনার রব না? তো আপনার রবের কথা কইলে আপনার কষ্ট লাগে কেন? কোরআন তো দলের কিতাব না। তো উনি হয়তো কোনো দল করে, হতে পারে উনি দলের নেতা, কিন্তু উনি কোরআনের কথা বলছে। কোরআন তো আপনারও কিতাব, আর আপনার কিতাব হলে আপনার মনে কষ্ট কেন আসবে? আল্লাহর কসম করে বলছি, কোরআন বিজয়ের কথা শুনে যাদের মনে কষ্ট, তাদের মনে ঈমান নাই, তারা মুনাফিক, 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 মুনাফিক। দুই চারজন ভাই আছে যারা আজকের মাহফিলের প্যান্ডেলে আসে না, তবে দোকানে বসে বসে শুনতাছে, আছে না এমন? ওই বাড়িতে বইয়ে বইয়ে শুনতেছে, পরিকল্পিত ভাবে আসে নাই, কোন আজকে যাবো না হেন। ওখানে শুনতেছে, সাথে তার বন্ধু বান্ধব আছে, আড্ডাও দিচ্ছে, চাও খাচ্ছে, কেউ কেউ আবার মোমবাতিও টানতেছে। তো বিড়ি টানতে টানতেও ওয়াজ শোনে, এমন লোক আছে না? ওখানে বসে বসে বলছে, দেখছুনি এই হুজুর কি ওয়াজ করতেছে, সব দলীয় ওয়াজ। অথচ আমি কোন দলের কথা বলেছি? আরো 2 ঘন্টা ওয়াজ করলেও কোনো দলের কথা কিন্তু আমি কমু না, কারণ আমি দলীয় বক্তা হিসাবে এখানে আসি নাই, এসেছি আল্লাহর কোরআনের তাফসীর করার জন্য, ঠিক কিনা?
এখন ওনারা বলে যে হুজুরদেরকে মাহফিলে দাওয়াত দিয়ে লাভ কি, ওরা তো আমরার কথা কয় না। বলে না, বলে না? এখন আমি বলি, দোস্ত তোমার কথা কেমনে কইতাম, তোমার কথা তো কোরআনে নাই, আর কোরআনে যেটা আছে সেটা করলে তো তুমি শিক্ষা দিবা, হাত ফেল করে মরে যাবা। কোরআনে দুটি দলের কথা আছে, একটা হলো হেজবুল্লাহ, আর একটার নাম কি? হেজবুর শয়তান। এখন হেজবুল্লাহর পক্ষে কথা কইলে তোমার বিরুদ্ধে চলে যায়, আর হেজবুর শয়তান নিয়ে কোয়া শুরু করলে তো তুমি হাত ফেল করে মরে যাবা। তো কমপক্ষে হে এনে যে গেছি না, আমার তো ধন্যবাদ দিবা যে হুজুর কমপক্ষে কিছু ছাড় দিছে। এক বাপের দুই ছেলে, এক ছেলে মা বাবার খুব খবর, তাদের সাথে খুবই ভালো আচরণ করে, কিন্তু আরেক ছেলে মা বাবার খবরই নেয় না, ভালো আচরণ করে না। এখন যেই ছেলে মা বাবার সাথে খুব ভালো চলে, ভালো খাওয়ায়, ভালো সদ্ভাব রাখে, আর যেই ছেলে রাখে না, এ তার বউয়ের লগে বইয়া বইয়া কয়, আমার এই ভাই বড় খারাপ, হে মা বাবা ছাড়া কিচ্ছু বোঝে না। কয় যে হে শুধু সারাদিন মা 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 করে, সারাদিন বাবা বাবা করে, এত করণ লাগেনি। এখন যেই ছেলে মা বাবার খবর নেয় না, উল্টা বিরোধিতা করলো, ওই ছেলেরে কি মা জন্ম দেয় নাই, বাবা জন্ম দেয় নাই? জন্ম কিন্তু দিছে, সে মা বাবার খবর নেয় না, বরং যে খবর নেয় তার দোষ ধরে। এখন যে খবর নেয় সে দোষী, না যে খবর নেয় না সে দোষী? কমন সেন্স কি বলে? যে খবর নেয় সে তো দোষী না, সেই তো দায়িত্বশীল, সেই তো সৎ সন্তান। তুমি খবর নেও না, তুমি হলা অসৎ সন্তান, তুমি হইলা খারাপ। আল্লাহ তোমাদেরও বানাইছে, আমাদেরও বানাইছে, তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার কোরআন তোমারও কিতাব, কোরআন আমারও কিতাব, দিন ইসলাম তোমারও ইসলাম, আমারও ইসলাম। আমি কোরআন বিজয়ের কথা বলি, তুমি বলো না, তুমি দোষী, তুমি দোষী, আমার দোষ দিও না। তো বিড়ি টানতে টানতে যে দোকানে বইয়া কইতাছ, হুজুর কি ওয়াজ করে, কারণটা কি? কারণ কেমন কথা কেন বলো? তুমি হিন্দু হইলে আমার আপত্তি ছিল না, খ্রিস্টান হলে আপত্তি ছিল না, কোরআন বিজয়ের ব্যাপারে কোন মুসলমান বিরোধিতা করতে পারে না। বিরোধিতা করলে সে আসলে মুসলমান না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় কেন আসলেন, জীবনের লক্ষ্য কি? আল্লাহ তাআলা বললেন তিনটা সূরাতে তিন আয়াতে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন তিনি আল্লাহ যিনি তার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছেন বিল হুদা, হুদা মানি কোরআন, হুদাল লিন-নাস, হুদাল লিল মুত্তাকিন, ওয়া দীনিল হক, দ্বীন হক মানে হলো ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল। তিনি আল্লাহ যিনি তার রাসূলকে কোরআন এবং ইসলাম দিয়ে পাঠিয়েছেন কেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, উদ্দেশ্য হলো রাসূলের জীবনের লক্ষ্য আল্লাহ বলে দিলেন, সমাজে যত মতবাদ আছে, যত আইন আছে, বিধান আছে, আদিয়ানে বাতিল আছে, আমার নবীর জীবনের লক্ষ্য সবগুলার উপরে তিনি ইসলাম বিজয়ী করে দেবেন। নবীর জীবনের লক্ষ্য ইসলামের বিজয়। আবার বলছি, এ তিন আয়াতে আল্লাহ বলছে লিওজহিরাহু, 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 ইজহারে দ্বীন মানে দ্বীনের বিজয়। আমি আমার রাসূলকে পাঠাইছি ইসলামের বিজয় করার জন্য।